Welcome to Adommo Academy. আমি মোহাম্মদ আব্দুল্লাহ রাফি, পড়াশোনা করছি বুয়েটে। আজকে আমরা দ্রাব্যতা রিলেটেড লাস্ট প্রবলেম করবো এবং এটা হচ্ছে সবচেয়ে টাফ, যেটা HSC আসবে এমন হয় খুব সম্ভবত কোন একটা বোর্ডে আসছিল। তো চলো শুরু করা যাক। এটা একটু ভালোভাবে বুঝিও। আমরা কি বলছিলাম মূলত যে যদি তাপমাত্রা টেম্পারেচার হচ্ছে বাড়ে তাহলে দ্রাব্যতা চেঞ্জ হয় বেসিক্যালি। তাপমাত্রা বাড়াইলে জেনারেল কেসে দ্রাব্যতা বাড়ে, বাট কিছু কিছু লবণের ক্ষেত্রে দ্রাব্যতা কমতেও পারে, ঠিক আছে? জেনারেলি দ্রাব্যতা বাড়ে। তো আমরা এই প্রশ্নে দেখতেছি যে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমার দ্রাব্যতা হচ্ছে 280 গ্রাম পার লিটার, অন্যদিকে 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমার দ্রাব্যতা হচ্ছে 370 গ্রাম পার লিটার। এখান থেকে আমি বুঝতে পারছি যে তাপমাত্রা যখন বাড়ছে তখন কি দ্রাব্যতা বাড়ছে। এখন আমার প্রশ্ন বলছে যে 350 গ্রাম যদি সম্পৃক্ত দ্রবণকে আমরা উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রায় নিই তাহলে কত গ্রাম লবণ কেলাসিত হবে, মানে কি পড়ে থাকবে আর কি, কারণ ও তো অতগুলো নিতে পারবে না, কারণ 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যতগুলো নিতে পারতো 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হলে অতগুলো নিতে পারবে না। তো দেখো যাক, এখন আমরা এটা বলতে পারি বলতো, দেখো উপর থেকে নিচে আসতেছি, ঠিক না? মানে 45 থেকে 25-এ আসতেছি। তো এক্ষেত্রে আমরা যেটা দেখতে পারি সেটা কি, যে বলতে পারি 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমরা বলতে পারি যে 45 ডিগ্রি সেন্টিগ্রেড, আচ্ছা এখানে যদি 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হচ্ছে 370 থেকে 280, হ্যাঁ বেসিক্যালি যেটা হইতেছে সেটা হচ্ছে যে 1 লিটার দ্রবণেই তো হইতেছে ব্যাপারটা, ঠিক না? তো আমরা পানির ক্ষেত্রে প্রথমে এই জায়গাটা দেখি যে 250 গ্রাম সম্পৃক্ত পানি বলতে, সম্পৃক্ত দ্রবণ বলতে কি বোঝায় আসলে। দ্রবণে এখানে অ্যাকচুয়ালি যেটা বুঝবা সেটা হচ্ছে 250 গ্রাম সম্পৃক্ত দ্রবণ মানে হচ্ছে আসলে 250 গ্রাম সম্পৃক্ত দ্রবণ বলতে এখানে বেসিক্যালি ওই ইয়াটাই বোঝা গেছে যে এখানে দ্রবণ আছে 250 গ্রাম, মানে তোমার আলটিমেটলি 250 ml বুঝাইতেছে আসলে। তো 1 গ্রাম সমান 1 ml ধরে আর কি ওটা প্রবলেমটা সলভ করা লাগবে। দেখো এখানে 45 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেড যাচ্ছি আমি, ঠিক আছে? এই ক্ষেত্রে যে কোনো একটা 1 লিটার দ্রবণ, ঠিক আছে, 1 লিটার দ্রবণ, 1 লিটার দ্রবণ যদি 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যায় তাহলে তাহলে কেলাসিত করতে হয় বলতো, তাহলে কেলাসিত করতে হয়।
কত বলতো? দেখো, 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমার এই ইয়ারা নিতে পারতো কত বলতো? 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিতে পারতো হচ্ছে তোমার 370 গ্রাম নিতে পারতো লবণ। এখন 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিতে পারতো 280 গ্রাম, ঠিক আছে? তাহলে বেসিক্যালি যদি 370 এক লিটার 370 গ্রাম নেই, আসলে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আসতে আসতে বলতো 370টা তো বাকি, মানে 370 থেকে আর থাকতে পারবে না, থাকতে পারবে 280 গ্রাম। অর্থাৎ এই 370 মাইনাস 280 গ্রাম হচ্ছে আমার কি হবে, কেলাসিত হবে গ্রাম NaCl বা এটা গ্রাম লবণ। তারপরে বুঝছো? তাহলে আমরা বলতে পারি অতএব 1 লিটার যেহেতু পাইছি আমরা, এখন আমরা 250 ml না, তাহলে 250 ml মানে কি বলতো 0.5 লিটার লবণ 45 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেডে আসে, তাহলে কেলাসিত করতে হয়। এটা বেসিক্যালি হচ্ছে কোশ্চেন। এখন এটা কত হয় বলতো? 370 মাইনাস 280 বাই এক বাই কত? বাই এক বাই ওয়ানই আর কি, দরকার নাই আসলে ভাবে, ইন্টু কত? 0.25, ঠিক আছে, গ্রাম লবণ। আলটিমেটলি এটা তাহলে কত হইতেছে বলতো? এটা হচ্ছে যে 370 মাইনাস 280 ইন্টু 0.25 1, এটা আসলে 22.5 গ্রাম আর কি। সুন্দর একটা ভ্যালু হচ্ছে 22.5 গ্রাম লবণ আলটিমেটলি কেলাসিত হইতেছে। এখান থেকে আসলে আমরা কি বুঝলাম? তাপমাত্রা যদি বাড়ে, মানে বেশি তাপমাত্রায় কম তাপমাত্রা যদি যায়, তাহলে লবণ কেলাসিত হয়। এবার অন্যভাবে আমি তো যদি তোমাদেরকে বলি বলতো যে আমি যদি সেম কোশ্চেনই করি, বাট তোমরা পড়বা, আমি হালকা কেটে দিব। তবে কোশ্চেনটা আমার হচ্ছে এরকম যে তার সেম লেভেল, অর্থাৎ 50 গ্রাম লবণকে আবার আমি 25 থেকে 45 ডিগ্রি সেন্টিগ্রেডে নিয়ে গেছি, নিয়ে গেলে কতটুকু অতিরিক্ত লবণ লাগবে, বুঝছো? অতিরিক্ত লবণ লাগবে সম্পৃক্ত দ্রবণটাকে। এটা ওই সেম প্রসেসই করবা, ঠিক আছে? এটা কিন্তু সম্পৃক্ত লবণ হবে, অর্থাৎ এটা 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সম্পৃক্ত, বাট 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কিন্তু সম্পৃক্ত হবে না, ঠিক আছে? এটাও সেম ভাবে করবা, আমি হালকা হিন্ট দিই এভাবে করবা যে দেখো যে এটা আর কি ওভাবেই হবে যে তুমি বলতে পারো যে ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কি হয় আসলে 1 লিটার লবণকে 25 থেকে 45 ডিগ্রি গেলে অতিরিক্ত লাগে কত? অতিরিক্ত লাগে ওই যে ওটার পরিমাণ, এটা ওই সেম পরিমাণই হবে যে 370 মাইনাস 280 গ্রাম, অতএব ইয়া 250 0.25।
অঙ্কগুলো তোমরা বুঝছো। তো দ্রাব্যতা মোটামুটি আলহামদুলিল্লাহ শেষ আমাদের, সব টপিকই কভার করা হয়েছে, মানে দ্রাব্যতার এই পার্ট কভার করেছে, গ্রাসিত না হওয়ার হ্যান ত্যান ব্যাপার, বাট মোল পার লিটারের আরো কিছু অঙ্ক আছে, বড় ছোট অঙ্কগুলা, কেএসপি কেআইপি গুলা নিয়ে আর কি অন্য কোনো সময় অন্য কোনো দিন দেখা হবে। সালাম।